বিদেশে যাওয়ার পূর্বে নটি বিষয়ে সতর্ক থাকুন। এক নম্বরে, বিদেশ গমনেচ্ছুক প্রত্যেক ব্যক্তিকে নিকটস্থ জেলা কর্মসংস্থান ও প্রশিক্ষণ অফিসে রেজিস্ট্রেশন করতে হবে। দুই নম্বরে, ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ বা রেজিস্ট্রেশন মানেই বিদেশে চাকরির নিশ্চয়তা নয়। তিন নম্বরে, কোনো ব্যক্তি বা দালাল শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ বা রেজিস্ট্রেশন সম্পন্ন করে আপনার কাছে টাকা চাইলে বা বিদেশে আপনার চাকরি হয়ে গেছে বলে প্রতারণা করলে আইন প্রয়োগকারী সংস্থাকে খবর দিন। চার নম্বরে, জনশক্তি কর্মসংস্থান বা প্রশিক্ষণ ব্যুরো হতে বৈধ রিক্রুটিং এজেন্সি এবং কর্মী নিয়োগের সত্যতা যাচাই করে নিন। পাঁচ নম্বরে, নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত হলে বিদেশ গমনের পূর্বে জনশক্তি কর্মসংস্থান বা প্রশিক্ষণ ব্যুরো হতে আপনাকে অবশ্যই বহির্গমন ছাড়পত্র বা স্মার্ট কার্ড সংগ্রহ করতে হবে। ছয় নম্বরে, বিদেশে যাওয়ার পূর্বে চুক্তিপত্রে স্বাক্ষর করবেন। প্রয়োজনে জনশক্তি কর্মসংস্থান বা প্রশিক্ষণ ব্যুরো হতে সত্যতা যাচাই করে নেবেন। সাত নম্বরে, চুক্তিপত্রে নিয়োগকর্তার নাম, আপনার নাম, পেশা, বেতন এবং অন্যান্য সুবিধাদি উল্লেখ রয়েছে কি না সেগুলো পরীক্ষা করে নেবেন। আট নম্বরে, সরকার কর্তৃক নির্ধারিত সার্ভিস চার্জ অবশ্যই চেক বা পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে সরাসরি রিক্রুটিং এজেন্সিকে পরিশোধ করবেন এবং এজেন্সির স্বাক্ষরিত প্রাপ্তি রসিদ গ্রহণ করবেন। নয় নম্বরে, বিদেশ গমনের জন্য দালাল বা মধ্যস্বত্বভোগী পরিত্যাগ করে সরাসরি বৈধ রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করুন।